সবাই আমরা মানুষ, আমরা মিলেমিশে বাংলাদেশের এই ফুলের বাগানকে সুন্দর করতে চাই। আমরা জাতিকে হিংসা হানাহানির ভিত্তিতে ভাগাভাগি করতে চাই না। আমাদের অনেক ক্ষতি হয়ে গেছে গত প্রায় 1.5 দশক। আল্লাহ তাআলা সেই ক্ষতি আমাদেরকে পুষিয়ে দেন। এবার এ পরিবর্তন যাদের হাত ধরে এসেছে তারা আমাদের সন্তান সন্ততি, যুবক যুবতী, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, তারাই নেতৃত্বের পূর্বভাগে ছিল। তাদের স্লোগান ছিল we want justice. আমরা ন্যায় বিচার চাই, আমরা কোনো ধরনের বৈষম্য চাই না। সেই বৈষম্যহীন বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে হলে যে মানুষ নিজে দুর্নীতিমুক্ত তাকে দিয়ে গড়তে হবে, সেই মানুষটিকে জনগণকে খুঁজে বের করতে হবে। এখন আমাদের সামনে অনেকেই আসবে রাজ্য পরিচালনার দায়িত্ব নেওয়ার জন্য। আমরা রাজ্য পরিচালনা নেওয়ার দায়িত্ব নিয়ে আমরা রাজনীতি করতে চাই না। আমরা বিশ্বাস করি রাজ্যের মূল মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ নিজেই বলতেছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। আল্লাহ তাআলাই হচ্ছেন সমস্ত রাজত্বের মালিক। তার মহান রাজত্ব থেকে এক টুকরা যাকে তিনি দিতে চান, তুক্তিল মুলকা মান তাশা, এই রাজত্বের অংশ যাকে দিতে চান, যাকে ইচ্ছা করেন তাকে দেন। ও তানজিউল মুলকা মিম্মান তাশা, আর যার কাছ থেকে ইচ্ছা করে ঝাপটা মেরে কেড়ে নিয়ে যান। আমরা কি চোখের সামনে দেখি নাই? 5 আগস্ট এই ধরনের একটা পরিবর্তন আসবে, এটা কি আপনারা কল্পনা করেছিলেন? দেখেছিলেন? আগের দিন বলতে পেরেছিলেন? ওই দিন সকাল 11টা পর্যন্ত বলতে পেরেছিলেন? আমরা কেউ পারি নাই। আমাদের সাহিত্যের, চিন্তার, কল্পনার, স্বপ্নের বাইরে যা আল্লাহ তাআলার পক্ষে তাই বাস্তব। মানুষের সকল পরিকল্পনা বাস্তবায়ন হয় না, কিন্তু আল্লাহ তাআলা যা পরিকল্পনা করেন তার সবটুকু বাস্তবায়ন হয়। মহান রবের দরবারে দোয়া করে আল্লাহ এই দেশটাকে শান্তির দিকে নিয়ে যান। যাদের হাতে এই দেশ পড়লে দেশ শান্তির দিকে যাবে, হানাহানি বন্ধ হবে, প্রতিশোধের রাজনীতির কবর রচনা হবে, আল্লাহ যেন তাদের হাতেই এই রাষ্ট্রের দায়িত্ব তুলে দেন। 18 কোটি মানুষের কপাল নিয়ে আর যেন কেউ টানাটানি ছিনিমিনি খেলতে না পারে, আল্লাহর কাছে আমরা আশ্রয় চাই। সম্মানিত ভাইরা, সাম্যের, সৌন্দর্যের মানবিক বাংলাদেশ আমরা সবাই চাই। এই দেশটা গড়ার জন্যই আমরা কোরআন হাতে নিয়ে নেমেছি। আপনাদের যদি ভালো লাগে আপনাদের এই ভাইদের জন্য দোয়া করবেন। আপনারা কি আসলেই সাম্য এবং বৈষম্যহীন একটা সমাজ চান?